আসসালামু আলাইকুম। লাকিজ মার্ট থেকে আমি আসমা চলে আসলাম। অনেক সুন্দর সুন্দর আছে কিছু জুয়েলারি দেখাবো, চুড়ি দেখাবো। সো প্রচুর ফিঙ্গারিং আসছে, ফিঙ্গারিং দেখাবো। জাস্ট হচ্ছে আপুরা একটু কষ্ট করে ওয়েট করবেন। সো হিউজ হিউজ কালেকশন চলে আসছে আমাদের পেজে, প্রচুর প্রচুর কালেকশন আসছে। ওকে আপুরা, যেমন এই চুড়িটা ফার্স্টে দেখাবো, হ্যাঁ, একটা একটা করে দেখাই। ওকে, আচ্ছা, এটা একটা জুয়েলারি বক্স আর কি, এটা একটু সাজিয়ে আপনাদেরকে দেখাবো। ওকে, সো যারা হচ্ছে লাইভটা দেখছেন, অবশ্যই লাইভটা একটু মানে ইয়ে করে, আমাদের ফেসবুকে হচ্ছে আমাদের ইয়ে আছে, গ্রুপ আছে, তারপর হচ্ছে যে পেজ আছে, সো একটু পেজে যাবেন, ঠিক আছে? না সাজানোর আগেই হচ্ছে লাইভটা অন হয়ে গেছে। Okay, so huge huge fingering আছে। আর পেজটা অবশ্যই একটু ফলো দিয়ে রাখবেন। আর লাকি স্মার্ট ফেসবুক পেজ আছে, আর ইউটিউব চ্যানেলটাও হচ্ছে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সো ফার্স্টে হচ্ছে দেখানো স্টার্ট করব হচ্ছে চুড়ি দিয়ে। আর এখন যেটা দেখাবো এটা একটা চূড়, ঠিক আছে? দেখেন খুবই সুন্দর এই চূড়টা, যেটা দেখতে অসম্ভব রকমের সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর। হ্যাঁ, এই চূড়টা। সো এগুলার প্রাইস হচ্ছে একেবারে আপনার হচ্ছে হাতের নাগালেই থাকবে, খুব সুন্দর এগুলা। সেই চুড়িটা দেখতে পারেন, চুড়িটাও খুব সুন্দর একটা চুড়ি। কিছু চেইন দেখাবো আজকে, চুড়ির পাশাপাশি অনেক চেইন দেখাবো। কালকে তো হচ্ছে যে দেখালাম হচ্ছে ব্রাইডাল সেটগুলো। সো ব্রাইডাল সেটের পাশাপাশি হচ্ছে খুব সুন্দর সুন্দর চুড়ি পাবেন, সেট পাবেন, গলার নেকলেস, জড়োয়া হার। সো হচ্ছে যে এইটা দেখতে পারেন, খুবই সুন্দর একটা নেকলেস দেখাবো এখন। এই যে 3 বলের নেকলেস, হ্যাঁ, এটার সাথে কিন্তু দুল পাবেন সাথে। এই যে দেখেন দুল। ওহো, এটা তো ফেরত দিই নাই। আচ্ছা, এই দুলটাতে একটু হালকা প্রবলেম আছে, বাট প্রবলেম নাই। আপনারা যারা পারচেজ করবেন তাদেরকে হচ্ছে ইয়ে দেওয়া হবে, ফ্রেশটা দেওয়া হবে। সো এটা দেখতে পারেন, খুবই সুন্দর, 3 বলের মধ্যে থাকবে। খুব সুন্দর এটা। দেখেন অসম্ভব রকমের সুন্দর এগুলা। এগুলো পরেই কিন্তু বিয়ে দাওয়াত টাওয়াতে পরে যেতে পারবেন, খুব সুন্দর। অনেকে তো বিয়ের মধ্যেও পরে, মানে যারা একটু সিম্পলের মধ্যে নিতে চায়, সো তারা হচ্ছে এটা নিতে পারে। হ্যাঁ, এটার একটা দুলে একটু প্রবলেম, তাই দেখালাম না, বাট আপনারা যারা হোয়াটসঅ্যাপে, আমাদের হোয়াটসঅ্যাপে একটু ইয়ে করবেন। সো খুব সুন্দর দেখেন। আচ্ছা, সো এটা দেখালাম। ফাহিম, ফারাজকে একটু খেয়াল রাখিস, হ্যাঁ। হ্যাঁ, সো প্রচুর প্রচুর চেইন আছে। সো কিছু চেনের কালেকশন দেখাবো। অনেক চেইন আছে আমাদের। সো এটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর। এগুলো হচ্ছে আপনি ইউজ করতে পারবেন 350 করে। হ্যাঁ, এই চেনগুলো আপনি 350 করে পাবেন। প্রত্যেকটা সিঙ্গেল চেইন হচ্ছে প্রাইস পড়বে 350, সরি 350, ওকে। মানে 500 টাকা চেনগুলো 350-এ পাবেন। অনলি 350-তে এই সুন্দর চেইনটা পাবেন, অনলি 350, ওকে। সো যে কোনোটাই, মানে এটা নিলেও 350, এটাও 350, এটাও 350। জাস্ট যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে ইনবক্স করবেন। আমি ভাবতেছি আমাদের ইউটিউবের মানে পোস্টারে হচ্ছে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়ে রাখবো, ওকে। সো এটা দেখেন খুব সুন্দর। সো এটা 350 করে পড়বে পার পিস, পার পিস 350, 350 করে হচ্ছে পড়বে। জাস্ট পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে পেজে হোয়াটসঅ্যাপ করবেন, ওকে।
সেরকম হিউজ কালেকশন আছে, প্রচুর ফিঙ্গারিংও আসছে। ওকে, প্রচুর ফিঙ্গারিং আছে, দেখাবো। সো এই চুড়িটা কার কার ভালো লাগছে বলেন তো? চুড়িটা কিন্তু খুবই সুন্দর, এটা একটু চুর, হ্যাঁ চুর। প্রাইস পড়বে 750। ওকে, প্রাইস পড়বে 750, 750। এখন এখানে আরেকটা চুড়ি আছে দেখাবো। আচ্ছা, এটা না দেখাই থাক। আপুরা অনেকে হচ্ছে জালি চুড়ি পছন্দ করে, সো জালি চুড়ি দেখতে পারেন। এটা কিন্তু আমাদের পেজে খুব হিট, খুব ভাইরাল এই জালি চুড়িটা। আমি কথা বলবো, একটা পাঠাবো বলে দে। আচ্ছা, সো এই চুড়িটা দেখতে পারেন, খুব সুন্দর জালি চুড়ি। জালি চুড়ি কিন্তু সব আপুদেরই পছন্দের একটা কালেকশনের মধ্যে আছে। এটা গোল্ডের মধ্যেও কিন্তু আপনারা এই চুড়িটা পাবেন, ঠিক আছে? সো খুব সুন্দর 4 পিসের একটা সেট। 4 পিসের এই সেটটার প্রাইস পড়বে 850।
লাইফ রেকর্ডিং করতে
4 পিসের এই সেটটাতে প্রাইস পড়বে, বল যে আমি যাওয়ার সময় পাঠিয়ে দেবো,
লাইফ রেকর্ডিং আমি কল দিয়ে না পরে পাঠাই দিব।
বুঝিস না আমার কথা, তুই বল যে আমি যাওয়ার সময় 10টার দিকে পাঠিয়ে দেবো।
না না, ফোন দিয়ে 10টার দিকে পাঠাই দিব। কাজ করতেছে
সো এটা খুবই সুন্দর একটা চুড়ি, আজান দিচ্ছে।
আরে দিব, 10টার দিকে পাঠাই দিব।
সো এটাও দেখতে পারেন,
হ্যাঁ হ্যাঁ, 10টার দিকে।
এটা দেখতে পারেন।
হ্যাঁ হ্যাঁ।
ফিঙ্গারিং এর মধ্যে মোটামুটি অনেকগুলা কালেকশনে আসছে। আল্লাহ, উঠা গেছে। আম্মু, এই যে আমার সোনা, তুমি উঠে গেছো সত্যি? এই যে আমার ছেলেটা ঘুম থেকে উঠে গেছে। আসলে বাচ্চাদের না কর, আবার লাইভ করতেছি তো, লাইভ কেটে যাবে। সো এটা দেখেন খুব সুন্দর এক চুড়ি, দেখতে এটাও দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। 4 পিসের এই চুড়িটা একদম লস প্রাইজে দিয়ে দিলাম। এগুলো হচ্ছে 400 টাকা করে, তো মানে 400 টাকা হচ্ছে জোড়া, 400 টাকা জোড়া। উনাকে ফোন দে, উনি তো আমাকে ফোন দিতেছে, অনলাইন গেল তো আবার।
কইছি তো, মাত্র কয়ে দিলাম।
সো এটা হচ্ছে মানে 400 টাকা জোড়া তো, সো আমি এটা ফুল কম্বোতে দিব 4 পিস। সো প্রাইস পড়বে 750, ওকে?
হ্যাঁ হ্যালো, আপনারা বললাম কল দিতে না, হ্যাঁ
750 টাকা হচ্ছে এটার প্রাইস পড়বে।
আপনারা বললাম হ্যাঁ কল দিয়ে না, কাজ করতে আছে।
750 টাকা হচ্ছে প্রাইস পড়বে। 750 টাকা হচ্ছে 4 পিসের প্রাইস, ওকে? মা, আল্লাহু আকবার। সো দেখেন ফিঙ্গারিংও আছে, খুব সুন্দর। দেখেন এই ফিঙ্গারিংটা, এগুলো তো এখন বর্তমানে খুব হিট, খুব ভাইরালের মধ্যে হচ্ছে একটা। ফোকাস তো করতেছে না, এই দেখছেন। সো খুব হিট এগুলা, এগুলো কিন্তু খুব মানে আপুরা খুবই ভালোই পছন্দ করে। যেমন এই ফিঙ্গারিংটা, এগুলো সব 350 করে, ওকে? আর তো 350 করে হচ্ছে এই সুন্দর ফিঙ্গারিংগুলো আপনারা পাবেন, অনলি 350। মা কি মা, তুমি ঘুম থেকে উঠছো? 350 টাকার ফিঙ্গারিং, অনলি 350 টাকা একটা ফিঙ্গারিং। এগুলো 2 বছরের কালার গ্যারান্টি আছে, রাফ ইউজও করা যাবে, ঠিক আছে? তাই না কতটুকু ক্লিয়ার দেখা যাচ্ছে? 2 বছরের কালার গ্যারান্টি আছে, রাফ ইউজও করা যাবে। সো এটা দেখতে পারেন।
পার্সেল করে দিয়ে
চলে আসছে উনি।
হুম।
আচ্ছা কয়টা?
ছয়টা।
আচ্ছা, সো এগুলো 350, ওকে? 350 করে। সো এগুলো হচ্ছে নিতে পারেন। না নিলেও সমস্যা নাই, দেখেন বসে বসে, ঠিক আছে? সো এটা হচ্ছে 650, কিন্তু আমরা হচ্ছে এটা একটু হালকা ডিসকাউন্টও দিচ্ছি। ডিসকাউন্ট প্রাইজের জন্য ইনবক্স করতে হবে, ঠিক আছে? এটা দেখেন কি দেখেন তো, সিএম ব্র্যান্ড, অনেক অনেক সুন্দর। সো এটা দেখতে পারেন, খুবই সুন্দর এই ফিঙ্গারিংটা। লাইভ করছি বাচ্চা কোলে, ঘুম থেকে উঠে গেছে, কি করার আর।
এটা দেখেন তো কি ডায়মন্ড কাটের ফিঙ্গারিং, এই যে ওয়াও কি সুন্দর, তাই না? মানে এই টাইপের ফিঙ্গারিংগুলো পরলে মানে জাস্ট রাজকীয় একটা ভাব আসে। দেখতেও কিন্তু সুন্দর, অনেক সুন্দর। ফোকাস। সো এগুলো প্রত্যেকটাও কিন্তু আপনি হচ্ছে এই যে দেখেন, মানে আপনি ছোট বড় করার অপশন আছে, মানে আপনি চাইলে ছোট করতে পারবেন, আবার চাইলে একটু বড় করতে পারবেন। সো মানে ওই টাইপের অপশন আছে। যেমন এই ফিঙ্গারিংটা দেখেন অথবা এটা দেখেন, সো দুইটাই সুন্দর। বাবা ওখানে যেও না মা। সো এই ফিঙ্গারিংটা দেখেন, এটাও খুব সুন্দর। কি করছো তুমি? সো এইটা দেখেন, খুব সুন্দর একটা ফিঙ্গারিং, অনেক সুন্দর এই ফিঙ্গারিংটা। এটা কিন্তু খুব হিট টাইপের একটা ফিঙ্গারিং। সো এটা দেখতে পারেন, এটাও অনেক অনেক সুন্দর এই ফিঙ্গারিংটা। আজকে ফিঙ্গারিংই দেখাই, ঠিক আছে? ফিঙ্গারিং দেখাই, হিউজ ফিঙ্গারিং এর অনেক অনেক কালেকশন আছে তো দেখে ফিঙ্গারিং দেখ। এটা হচ্ছে জুপিং ব্র্যান্ডের। আচ্ছা বলি এগুলো, হ্যাঁ 2 বছরের কালার গ্যারান্টি আছে, রাফ ইউজ করা যাবে। ওকে, চুড়ি দেখাইতে গিয়ে চুড়ি না দেখায় সব ফিঙ্গারিংই দেখাইতেছে, তাই না? এই যে দেখেন, এটা খুব সুন্দর ফিঙ্গারিংটা, প্রাইস অনলি 350 টাকা, 2 বছরের কালার গ্যারান্টি আছে, ঠিক আছে? মানে এই সুন্দর ফিঙ্গারিংটা আপনি 2 বছরের কালার গ্যারান্টি পাবেন। জানি না ফোকাস করতেছে না মনে হচ্ছে। ঠিক আছে। সো 2 বছরের কালার গ্যারান্টি আছে, ওকে? এগুলোর মধ্যে হচ্ছে 2 বছরের কালার গ্যারান্টি পাবেন। সো এই সেমটার মধ্যে একটু বড় টাইপের আছে দেখেন। আচ্ছা নিচ থেকেই দেখেন দেখাচ্ছি। সো এটার মধ্যে একটু বড় টাইপের একটা আছে। সো এইটাও হচ্ছে 350, আর এটা হচ্ছে ছোট, ওকে? এটা হচ্ছে ছোট। এইটা তো গোল্ডের মধ্যে আপনি পাবেন। এটা কে দেখেন নাই বলেন তো? সবাই দেখছেন এটা। অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। সেগুলো সব 350 করে যাবে। জাস্ট একটাই হচ্ছে 500, 550 করে যাবে অথবা 580 টাকা হচ্ছে যাবে, এই আর কি। সো কিছু ব্রাইডাল সেট দেখাই, হ্যাঁ? আজকে তো ব্রাইডাল সেট দেখাচ্ছি না, তাই আপুরা বেশি একটা জয়েন করেন নাই, বাট সমস্যা নাই, দেখাচ্ছি দু একটা ব্রাইড সেট দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, সো এইগুলা দেখেন ফর্মিং এর মধ্যে থাকবে এই সেটগুলো, দেখতে অনেক সুন্দর, ফর্মিং এর মধ্যে থাকবে, অসাধারণ সুন্দর এগুলো, ঠিক আছে? খুবই সুন্দর, খুবই সুন্দর। সো এগুলোর সাথে হচ্ছে কানের দুলও পাবেন, সাথে হচ্ছে কানের দুল থাকবে। আজকে অ্যাকচুয়ালি হচ্ছে ফিঙ্গারিং দেখানোর জন্যই আসছি, ফিঙ্গারিংগুলো দেখাবো। অনেক কাপড় হচ্ছে নিতে চায়, ফিঙ্গারিং তো অনেকে হাত ভরে পরতে চায়, সো তাদের জন্যই হচ্ছে আসা আর কি। সো এটা দেখেন, এটা খুবই সুন্দর। আর এই দুলটা সাথে হচ্ছে এই নেকলেসটা, হ্যাঁ, ব্রাইড আপুদের জন্য, ব্রাইড আপুদের জন্য খুব সুন্দর। এটা কিন্তু খুব হিট, খুব ভাইরাল, ওকে? সো আপুরা পরলেও কিন্তু আপুদেরকে দারুণ লাগবে, অনেক সুন্দর লাগবে আপু, ঠিক আছে? অনেক সুন্দর লাগবে। সো অসম্ভব রকমের সুন্দর। আর আজকে অ্যাকচুয়ালি হচ্ছে ফিঙ্গারিং দেখানোর জন্যই আসলাম। সো এক এক দিন এক একটা দেখাবো, ওকে? সো আপুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ।